নিজের স্ত্রীকে অসম্মান করে কথা বলা পুরুষগুলো সংসার জীবনে সুখী হতে পারে না। তারা হয়তো বুঝতে পারে না স্ত্রী কতটা মূল্যবান। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog from Simple Lifestyle. আমি মঙ্গলবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি কিছু ভেন্ডি কেটে ধুয়ে নিয়েছি, তারপর এখানে একসঙ্গে কেটে নিয়েছিলাম, যেহেতু সকালের নাস্তা ঝটপট ব্যস্ততার ভিতর দিয়ে আমাকে নাস্তাটা রেডি করতে হবে। এর জন্য আলু ভেন্ডি একসঙ্গে কেটে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচও উপরে দিয়ে দিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণ তেল আর হচ্ছে এখানে লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছিলাম। জাস্ট এতটুকু ভাজিতে একসঙ্গে দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে এটাকে ভাজি করে নিব। আমার একটু পেঁয়াজটা আলাদা করে ভাজি করে ওইভাবে করে নেওয়ার সময়টা আসলে আমার হাতে ছিল না, যেহেতু আমার বাবাটার এক্সাম ছিল, আবার কোচিংয়ে চলে যাবে, সব কিছু মিলায় আর কি একটুখানি ব্যস্ততার ভিতরে ছিলাম। দেন এখানে আমি ভেন্ডিগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেখেন ভেজে নিচ্ছি। যারা একটু নরম করে ভেন্ডি খেতে পছন্দ করেন তারা একটু ঢেকে দিতে পারেন, বাট আমি যে কোনো ভাজি, শুধু ভেন্ডি না, যে কোনো ভাজি আমি কখনো ঢেকে রান্না করি না। ঢেকে রান্না করলে কালারটা কিন্তু সুন্দর থাকে না এবং ভাজিগুলো অনেকটা গলে যায় আর কি। যে কোনো সবজি দেখবেন একটু হাফ সিদ্ধ থাকলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, এখানে ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে। আর আমার বাবার জন্য কিছুটা রুটি নিয়েছি। রুটিগুলো যেহেতু একটু ছোট ছোট করে তৈরি করেছিলাম, এর জন্য এখানে 3টা রুটি নিয়েছি। এটা খাওয়ানো শেষ করার পর দেন আমি এখানে চা বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আমি বিস্কিটটা খাবো, আমার বাবা যেহেতু নাস্তা খেয়েছে ও বিস্কিট খাবে না, ও শুধু চা খাবে। আর আমার তো সকাল টাইমে আসলে আমি রুটি পরোটা খেতে পারি না, এর জন্য আমার নাস্তাটা খাওয়া হয় না। দেন আমি কিছু ভিডিও আপলোড দিয়ে আমার রেগুলার যে রুটিন সে কাজটা শেষ করে আমি খুব তাড়াহুড়ার ভিতরে, ব্যস্ততার ভিতরে, আমার বাবার যেহেতু এক্সাম শুরু হয়ে যাবে, আমি বাবার স্কুলে চলে গিয়েছিলাম। আর গতকালকে যেহেতু আমি মোবাইল নিয়ে বের হয়েছিলাম না, এর জন্য আমি বাইরের কোনো ক্লিপ আমি নিতে পারিনি। স্কুল থেকে সোজা চলে গিয়েছিলাম ব্যাংকে, সেখান থেকে বাজার সেরে আমি বাসায় আসছি। বাজার সেরে সেখান থেকে আমি বাসায় আসলাম। আর এই বাজারগুলো করে নিয়ে এসেছি। এখানে দেখেন একটা চানাচুর এনেছি, বিবি টাইম পাস চানাচুর। যাই হোক, হাসি পাইলো চানাচুরের নামটা দেখে। রুচি ঝাল চানাচুর বড় প্যাকেটটাও পাওয়া যাইতেছে না এবং ছোটটাও নাই, এর জন্য অনেক দিন থেকে ঘুরে তারপরে আমার বাবাটা চানাচুর তো অনেক বেশি পছন্দ। আমার বাবাটার যে শ্বশুর হবে তার একটা চানাচুরের কোম্পানি থাকলে আসলে ওর জন্য হয়তো ভালো হবে, চানাচুর কোম্পানির মালিকের মেয়ের সঙ্গে বিয়ে দিতে হবে, তাহলে আমার বাবা সারা বছর চানাচুর খেতে পারবে। যাক, মজা করলাম। চানাচুর ওর অনেক বেশি পছন্দ, এর জন্য ও খায় আর কি, শুধু বলে চানাচুর আনতে। আর গতকালকে দেখেন আমি কাগজি লেবু পেয়েছি। এই লেবুটা আমি 20 টাকা করে হালিয়ে আনছি। তবে এই লেবুগুলো আমাদের এখানে একটুখানি রেয়ার, গতকালকে পেয়েছিলাম, তাই 8টা লেবু ছিল, আমি 8টা লেবু 9টা লেবু ছিল, 9টা লেবু আমি এনেছি। যাই হোক, আর কচুরলতি এনেছি। কচুরলতি তো গতকাল রান্না করতে পারছিলাম না, যেহেতু মাছ কাটা বাছা সব কিছু মিলা একটু ঝামেলা ছিল। কচুরলতিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে আজকে করেছি। তারপর আসার সময় আমার বাবার জন্য, যে আমার বাবাটা আমার যেহেতু মাছ কেটে ধুয়ে রান্না করতে ক্লিন করে সব কিছু করতে আমার একটুখানি দেরি হবে, এর জন্য আমার বাবার জন্য আমি সিঙ্গারা পুরি নিয়ে আসছিলাম, সেটা রেডি করে আর ওর জন্য একটা শরবত রেডি করে রেখে আমি মাছ কাটতে বসে গিয়েছিলাম। দেন মাছগুলো সব কেটে নিয়েছি। এই তেলাপিয়া মাছগুলো কাটতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ হাতটাও কেটে গিয়েছে আমার। তারপর আমি এখানে কাঁচকলা দিয়ে আলু দিয়ে কাঁচকলাটা মাছ দিয়ে রান্না করে নিব। মাছটা যেহেতু অনেকটা ফ্রেশ ছিল একেবারে, এর জন্য আমি মাছগুলোকে আমি এই পর্যায়ে এখানে কিন্তু ভেজে নেব না, অনেক সময় ভেজে নিলে ভালো। আর বাটা মাছ তো আমাদের ওইদিকে আসলে পাওয়া যায় না, বাটা মাছটা এইখানে এই দিকের মাছ, বাট বাটা মাছটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতেও কিন্তু ভালো লাগে। আমার বাসায় গত বছর যে মেহমান এসেছিল, জামাই এসেছিল, তখন কিন্তু আমি কিন্তু তাকে বাটা মাছ ফ্রাই করে খাইয়েছিলাম, তার কাছে অনেক বেশি মজা লেগেছিল। বাটা মাছটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তবে তেলাপিয়া মাছ আমার অনেক বেশি পছন্দ, আমার ভাবিরও পছন্দ, আমারও পছন্দ। আমার ভাবি বলে যে সারা তিন অক্ত যদি তেলাপিয়া মাছ তাকে দেওয়া হয় সে খেতে পারবে। আমারও সেই সেম অবস্থা, আমিও অনেক বেশি পছন্দ করি তেলাপিয়া মাছ খেতে। তবে নাইলোটিকে একেবারে অত বড়গুলা খেতে কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে না। একটুখানি কষ্ট হয়েছে কাটতে, তবে কাটতে পেরেছি, কারণ আম কাটা হচ্ছে বর্তমানে বটি দিয়ে, এর জন্য কাটতে পেরেছি। অনেক ভালো করে আমার একটা বটি তৈরি করতে হবে। বড় মাছ যখন কেনা হয় তখন আমার খুব বেশি অসুবিধা হয়ে যায়। দেন এইখানে আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁচকলা দিয়ে দিয়েছি। এখন আমি মাছ আর কলাটা কষানো হওয়ার জন্য এখানে আমি কিছুটা ঝোলের পানি, ঝোলের পানি না মানে কষানো পানিটা দিয়ে দিয়েছি। কষানো পানিটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দেখেন এটাতে বলক চলে আসছে। আমি একটুখানি নাড়াচাড়া করে এপাশ ওপাশ করে দিয়ে আবারও ঢাকা দিয়ে চলে গেলাম। আর এর ভিতরে তো আমি অনেক কাজ করতেছিলাম, মাছ কেটে ধুয়ে প্যাকেট করছি, সব কিছু ক্লিন করছি, কাজগুলো করতেছিলাম। আর যে কোনো মাছ আমি বেশি কিনতে পছন্দ করি না, অল্প অল্প করে বিভিন্ন আইটেমের মাছ কিনে দেখবেন খেতে ভালো লাগে। এক জিনিস খেতে কিন্তু আপনার কাছে কিন্তু প্রতিদিন ভালো লাগবে না, বোরিং ফিল হবেন আপনি, আপনার কাছে বোরিং ফিল হবে আর কি। বাট যদি একটু ভাগ ভাগ করে সেই মাছগুলোকে অল্প অল্প করে কিনেন, দেখবেন খেতে মজা লাগবে। নামানোর আগে কিছুটা জিরা গুঁড়া ছিটিয়ে আমি এখন তরকারিটা নামিয়ে নিব। যেহেতু টাটকা একেবারে মাছটা ছিল, এই মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোলটা অনেক বেশি মজা হয়েছিল। আর একটুখানি ঝাল ঝাল করে রান্না করেছিলাম। কয়েকদিন তরকারিতে একটু ঝালের পরিমাণ কম দিচ্ছিলাম যে কয়েকটা দিন, ওর বাবা বাসায় এসেছিলো, ওর বাবা যেহেতু ঝালটা একটু কম খেতে পারে, এখন আবার একটু বেশি করে ঝাল দিই, দিয়ে মা ছেলে আমরা খাই। ঝাল না হলে যে কোনো তরকারি খেতে আমার কাছে ভালো লাগে না, আমার বাবাটার অভ্যাস হয়েছে। মানুষ তো বাচ্চাদের জন্য আলাদা করে রান্না করে, আমি কখনো আমার বাচ্চার জন্য আলাদা তরকারি রান্না করি নাই। আমি যেটা খেয়েছি সেটার থেকে যখন একেবারে ছোট ছিল হয়তো সবজি মাছ এগুলো তুলে আলাদা করে একটুখানি ধুয়ে দিতাম, আবার ধুয়ে নাও দিতাম। এভাবে খাইয়ে আমি আমার ছেলেকে মানুষ করছি। অনেকটা মন খারাপ আজ আমার, তার ভিতর দিয়ে একটা কথা শুনে অনেক হাসি পাইছে। আমার ছেলেটা স্কুল থেকে এসে আমাকে ফার্স্ট প্রশ্ন করেছে, আম্মু আমার ফ্রেন্ডরাও সবাই যে বয়সে আমিও সেই বয়সে, তাহলে ওদের আম্মুরা সব বুড়ি বুড়ি হয়ে গেছে, তাহলে তুমি কেন এখন এতটা ইয়াং আছো? আমি বললাম হঠাৎ এই প্রশ্ন? এর রিজনটা আমি আপনাদেরকে বলছি। সকালে ওর কয়েকটা ফ্রেন্ড আমার বাসায় আসছিল ওকে ডাকার জন্য, দুই তিনজন, তখন ওরা হয়তো কিছু বলছে, নইলে হঠাৎ করে এই প্রশ্নটা তো আমার বাবাটা আমার কাছে করার কথা না। বলে যে আমার অন্যান্য সব ফ্রেন্ডের যাদেরই মাকে দেখছি সবাই অনেকটা বয়স তাদের, কারণ কি আর তুমি এতটা কম বয়স কেন তোমার? এই প্রশ্নের কি উত্তর আমি আমার বাবাকে দিতে পারি বলেন? আর প্রশ্নটা শুনে আমি শুধু অবাক হয়ে ওর মুখের দিকে তাকিয়েছিলাম। যাই হোক, তারপরে সব কিছুর ভিতর দিয়ে একটা সবচেয়ে বড় কষ্টের একটা কথা হচ্ছে, আমার বাবাটা আজকে প্রাইভেট পড়তে পারে নাই। আমার বাবাটা যে ইংলিশ স্যার, সে স্কুলে আসতে যে মোটরসাইকেলে আসতেছিল, সামনে থেকে একটা নসিমন নাকি তাকে ই করছে আর কি, অ্যাক্সিডেন্ট করছে, মেরে দিছে আর কি নসিমনটা এসে। স্যার এখন আর কি অ্যাক্সিডেন্ট করছে, অসুস্থ, সুস্থ হতে হয়তো একটু সময় লাগবে, তবে পরীক্ষা সামনে, এই বিষয়টা নিয়ে মনটা একটুখানি খারাপ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।